মোহতরম আমির হযরত মাওলানা মুফতি সৈয়দ মোহাম্মদ রিজাউল করিম পীর সাহেব হুজুর চরমোনাই। বক্তব্য রাখবেন পীর সাহেব চরমোনাই।
নারায়ে তাকবীর, আমিরের আগমন, শুভেচ্ছা স্বাগতম, নারায়ে তাকবীর।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। উলাইকা হিজবুল্লাহ, সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম। দুরূদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়্যিনা ওয়া হাবিবিনা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাক ওয়া সাল্লাম। ইসলামী আন্দোলন বাংলাদেশ চট্টগ্রাম বিভাগীয় শাখা কর্তৃক আয়োজিত আজকের সমাবেশের সম্মানিত সভাপতি, মঞ্চে কেন্দ্রীয় বিভিন্ন পর্যায়ের দায়িত্বশীল সহ সহযোগী সংগঠনের বিভিন্ন পর্যায়ে দায়িত্বশীল, সামনে উপস্থিত বিশেষ করে ইসলাম প্রেমিক, দেশপ্রেমিক, শান্তিকামী আমার মুসলমান ভাইয়েরা, বিশেষ করে আমার সাংবাদিক ভাইয়েরা সহ প্রশাসনে নিয়োজিত বিভিন্ন পর্যায়ের আমার সুশৃঙ্খল রক্ষাকারী আমার ভাইরা, ইসলামী আন্দোলন বাংলাদেশ এই সময় এই প্রতিকূল আবহাওয়ার মধ্যেও বিভাগীয় সমাবেশ কেন ডেকেছে, ইতিমধ্যে বিভিন্ন আলোচকদের মাধ্যমে মূল বিষয়টা আমরা জানতে পেরেছি। তবে আজকে সরকার সহ যারা নাকি ইসলামের বিরুদ্ধে এবং যারা নাকি এই দেশের স্বার্থকে অগ্রাধিকার না দিয়ে ক্ষমতা প্রেমিক যারা রয়েছে, এদেশের টাকা যারা বিদেশে পাচার করে বেগম পাড়া তৈরি করেছে, তাদেরকে এই সমাবেশ থেকে জানান দিতে চাই যে তোমরা এসে দেখে যাও, দেশপ্রেমিক, ইসলাম প্রেমিক আজকে এই প্রতিকূল আবহাওয়ার মধ্যেও স্বতঃস্ফূর্তভাবে তাদের টাকা পয়সা সহ সমস্ত কাজকে ফেলে রেখে আজকে মাঠা মাঠে জমা হয়ে তোমাদের বিরুদ্ধে, দুর্নীতিবাজদের বিরুদ্ধে এবং ক্ষমতা প্রেমিকদের বিরুদ্ধে অবস্থান তৈরি করেছে। আজকে বিশেষ করে আমরা সরকারকে উদ্দেশ্য করে বলবো, আপনারা যে ইসলামকে ধ্বংস করার, মুসলমানদেরকে বাংলাদেশ থেকে নিশ্চিহ্ন করার যে পরিকল্পনা করেছেন, সবচেয়ে বড় একটা ষড়যন্ত্র হলো শিক্ষা থেকে ইসলামী শিক্ষাকে তুলে দেওয়া। আমার আব্বাজান রহমাতুল্লাহ আলাইহি বলেছেন, সব শিক্ষায় জাতির মেরুদণ্ড হতে পারে না। যদি সব শিক্ষায় জাতির মেরুদণ্ড হয়ে থাকে, আজকে যারা নাকি দেশ পরিচালনার জন্য এমপি মন্ত্রী রয়েছেন, টিআইবি রিপোর্টের ভিতরে আমাদের সামনে প্রকাশ হয়েছে প্রায় একশো জন এমপি মন্ত্রীদের ভিতরে তারা তদন্তের পরে তারা পেয়েছে সাতানব্বই জনের মতো উল্লেখযোগ্য দুর্নীতিগ্রস্ত, অর্থাৎ চোর। আর তিনজন পেয়েছে তারাও কিন্তু দুর্নীতিগ্রস্ত, অর্থাৎ তারাও চোর, একটু কম চোর। তাহলে যারা এমপি মন্ত্রী দেশ পরিচালনার দায়িত্ব পালন করছে, ওরা তো যে কোনো শিক্ষায় শিক্ষিত হয়েছে, কিন্তু ওই শিক্ষার মাধ্যমে ওদেরকে মানুষ বানাতে পারে নাই, কুত্তার চেয়েও খারাপ বানিয়েছে। আর ইসলামী এমন এক শিক্ষা, যেই শিক্ষা প্রবর্তক প্রবর্তক হলেন আল্লাহ রাব্বুল আলামিন, যাকে পাঠিয়েছিলেন ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। শুধু আমরা মুসলমানরাই শান্তির দূত হিসাবে বলবো তাই নয়, ইতিহাস পড়লে দেখবেন সব যুগের সব জাতি শান্তির ব্যাপারে তারা কিন্তু এ কথা অকপটে স্বীকার করেছেন, শান্তির দূত হিসেবেই আল্লাহর রসুলকে তারা চিহ্নিত করেছেন। সেই হিসাবে আমি বলবো, যারা নাকি আজকে শিক্ষা থেকে ইসলামী শিক্ষাকে উঠিয়ে দেওয়ার যে ষড়যন্ত্র করছেন, পরিষ্কারভাবে বলে আপনাদেরকে আমরা জানান দিতে চাই, উলাইকা হিজবুল্লাহ, আমরা হলাম আল্লাহর দল আর ওরা হলো শয়তানের দল। শয়তানের দল কখনোই
আল্লাহর দলের সঙ্গে মাঠে ময়দানে টিকতে পারবে না ইনশাআল্লাহ।
আমরা সেই হিসেবে বলতে চাই, আজকে সরকার যে ইসলামকে ধ্বংস করার যে পরিকল্পনা করেছে, আমরা পরিষ্কারভাবে বলতে চাই, আমাদের উপরে বিভিন্ন ধরনের তাদের বিভিন্ন সংস্থার মাধ্যমে বিভিন্ন চাপ প্রয়োগ করার প্রচেষ্টা চলছে, কিন্তু সরকারকে বলতে চাই যে পীর সাহেব চরমোনাই ফজলুল করিম রহমতুল্লাহি আলাইহি, আল্লাহ রাব্বুল আলামিন তাকে এমন এক ব্যক্তি আল্লাহ পাঠিয়েছিলেন যাকে জমানার মুজাদ্দিদ বলা হয়। এই কাফেলাকে ভয় দেখিয়ে, টাকা দেখিয়ে,
ক্ষমতা দেখিয়ে বিপজ্জনক করা যাবে না ইনশাআল্লাহ।
তোমরা ভালোভাবে জেনে রাখো, আমাদেরকে অনেক দর্জন এমপি দেওয়া হবে, আমাদেরকে টাকা দেয়া হবে, আমাদেরকে ক্ষমতা আমাদের উপর অর্পণ করা হবে, বিভিন্ন ধরনের লোক আমাদের সামনে বিভিন্ন কায়দায় ওরা প্রস্তাব নিয়ে আসছে, কিন্তু ওরা বুঝতে পারে নাই যে ওরা মনে করছে যে আমরা জনগণের টাকা লুটপাট করে এক পিকে হালদার বাংলাদেশের প্রায় তেরো হাজার কোটি টাকার উপরে আমার রিক্সাওয়ালা বাজানরা তারাই রৌদ্রের ভিতরে রিক্সা চালিয়ে মাথার ঘাম পায়ে পড়া টাকা সরকারি ফান্ড জমা হয়, আর এই টাকা এখান থেকে বিদেশে পাচার করে।
কিভাবে এত হাজার হাজার কোটি টাকা এই বাংলাদেশ থেকে পাচার হয়েছে সরকারের কাছে আমরা জানতে চাই।
তাহলে বোঝা গেল শুধু পিকে হালদার নয়, এর পিছনে সংশ্লিষ্টতা সরকারি পর্যায়ে উপরস্থ কর্মকর্তারা রয়েছেন। নাহলে সে দেশ থেকে কিভাবে বর্ডার পাস হয়? আজকে আমরা বিভিন্ন সময়ে লক্ষ্য করেছি মদের লাইসেন্সের মাধ্যমে আমার বাংলাদেশের ভবিষ্যৎ প্রজন্ম, আমার উঠতি বয়সের যুবকদের জীবনকে ধ্বংস করার জন্যে যে বিভিন্ন পর্যায়ের মদের লাইসেন্সের যে সিদ্ধান্ত নিয়েছে, আমি বলবো যে আপনার এই ষড়যন্ত্র, আপনাদের এই ষড়যন্ত্র এই বাংলাদেশের ভিতরে যারা নাকি এই দেশ স্বাধীন করতে গিয়ে তাদের রক্ত দিয়েছে, তাদের জীবন দিয়েছে, তারা পঙ্গু হয়েছে, তারা ছেলে সন্তান হারিয়েছে, তারা কখনোই এই স্বপ্ন বাস্তবায়ন করতে বাংলার জমিনে দেবে না ইনশাআল্লাহ। আজকে আমি সেদিন কারো বলেছিলাম, কত বড় একটা আশ্চর্যের কথা, ইসলাম শব্দের অর্থ শান্তি। আজকে সংবিধানের মধ্যে রাষ্ট্র ধর্ম ইসলাম রয়েছে, কিন্তু সেই ইসলাম শব্দটুকু পর্যন্ত সহ্য করতে পারছে না, সেটাকে সংবিধান থেকে উঠিয়ে দেওয়া বিভিন্ন হুমকি ধুমকি, বিভিন্ন নীল নকশা চলছে। আমরা পরিষ্কার ঘোষণা করতে চাই, যারা ইসলামের দিকে বিভিন্ন আর নজরে তাকাবে, আর আমরাও ইসলাম প্রেমিক যারা রয়েছি, শান্তিকামী প্রেমিক যারা রয়েছি, আমরাও আঙ্গুল কিরকম সোজা করব, ওদের আর চোখের ভিতরে আঙ্গুল ঢুকিয়ে দিয়ে চোখ ঢুকিয়ে ফেলে দেবো ইনশাআল্লাহ। শুধু তাই নয়, আজকে বাংলাদেশের মধ্যে আমরা লক্ষ্য করলে দেখব যে এই দেশের ভিতরে শতকরা প্রায় বিরানব্বই জনের মতো মুসলমান বসবাস করে। আজকে দুঃখ হয়, আজকে ভারত উপমহাদেশ সহ যে দেশ শান্তি প্রতিষ্ঠার জন্য ওলামায়ে কেরামের নেতৃত্ব যেখানে আজকে সূর্যের মতো পরিষ্কার হয়ে আছে, সেই ওলামায়ে কেরামদের বিরুদ্ধে বিভিন্ন ষড়যন্ত্রমূলক বিভিন্ন কার্যক্রম, আর আমাদের দেশের স্বরাষ্ট্রমন্ত্রী তার মোড়ক উন্মোচন করে। যখন দেখে চতুর্দিকে বিপদের কেমন জানি হাওয়া বইছে, তখন বলে এদের কোনো বৈধতা নাই। তাই বৈধতা নাই, আপনি স্বরাষ্ট্রমন্ত্রী, আপনি মোড়ক উন্মোচন করে তাদেরকে প্রুফলাইজ দিলেন, তাদেরকে আপনার কাজ করার ব্যাপারে আগ্রহ তৈরি করলেন। কিন্তু আজকে বিভিন্ন বক্তারা বলেছেন যে আজকে সন্ত্রাস কারা, দুর্নীতিবাজ কারা, কারাই দেশের সম্পদ আত্মসাৎ করে, তাদের তালিকা জনসম্মুখে প্রকাশ করতে হবে।
যদি তাই না হয়, আমরা তো সবে মাত্র, আপনারা দেখেছেন শান্তিপ্রিয় প্রোগ্রামে আমরা আজকে জানান দিচ্ছি, কিন্তু মুসলমানদের চরিত্র, মুসলমান কখনোই পিঠ ফিরাতে জানে না। যদি প্রয়োজন হয় আজকে ইসলামকে তার সম্মান রক্ষার জন্যে, আজকে দেশের শান্তি ঠিক রাখার জন্যে, দুর্নীতিবাজদের বিরুদ্ধে অবস্থান তৈরি করার জন্যে প্রয়োজন হলে আমরা বুক সামনে পেতে ওদের বিরুদ্ধে অবস্থান তৈরি করব, বাংলাদেশ থেকে ওদেরকে তাড়িয়ে দেবো ইনশাআল্লাহ। সেই হিসাবে আজকে আসেন ইসলামী আন্দোলন বাংলাদেশ, আমরা এমন এক নীতি আদর্শ নিয়ে আজকে মাঠে ময়দানে কাজ করছি, যেই নীতি আদর্শের নাম হলো ইসলাম। এই ইসলামী নীতি আদর্শ ছাড়া পঞ্চাশ বছর বাংলাদেশের স্বাধীনতার বয়সে যারা দেশ পরিচালনা করেছিল, বর্তমানে করছে, এদের থেকে শুধুমাত্র আমরা মুখ রোচক কথাই শুনেছি। ক্ষমতায় যাওয়ার পরে গ্রাম্য একটা প্রবাদ বাক্য রয়েছে, টুনটুনা টুনটুন। অর্থাৎ তখন আর শান্তি তো দূরের কথা, তখন জনগণের পেট পাড়িয়ে পেটা পর্যন্ত বের করতেও ভুল করে না। এই দুর্নীতিবাজদের পরিবর্তন আমাদের কি করতে হবে? কারণ আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, যে জাতি নিজেদের ভাগ্যের পরিবর্তন না করে ওই জাতির ভাগ্যের পরিবর্তন আমি ঘটাই না। সেই হিসেবে আমাদেরকে আসলে সবাই একাত্রিত হয়ে এই সন্ত্রাসীর বিরুদ্ধে কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য এবং ষড়যন্ত্রকারী দুর্নীতিবাজদের বিরুদ্ধে এবং বিশেষ করে সুন্দর একটা স্বচ্ছ নির্বাচনের ব্যাপারে আমরা সবাই একাত্রিত হয়ে দ্রব্যমূল্য সহ বিভিন্ন যে প্রক্রিয়া চলছে এর বিরুদ্ধে আমরা অবস্থান তৈরি করে দুর্নীতিবাজ এবং দেশপ্রেমিকের পরিবর্তে যারা ক্ষমতা প্রেমিক রয়েছে তাদের বিরুদ্ধে আন্দোলন সংগ্রামের মাধ্যমে আজকে আমরা অবস্থান তৈরি করলে সেদিন বেশি দেরি নয় যে বাংলাদেশের ভিতরে আমাদের সভাপতি সাহেব সম্মানিত বলেছেন যে কেমন জানি একটা সূর্য উদিত ইসলামের পক্ষে আমরা লক্ষ্য করেছি। সেই আশাবাদ আপনাদের আজকে এত সুন্দর আজকে সম্মেলন আপনারা যে আয়োজন করেছেন, আপনারা উপস্থিত হয়েছেন, আমাদের মন খুশি হয়ে গেছে। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের সম্মেলনকে কবুল করুন। আর সাথে সাথে আমাদের যে চোদ্দ পনেরো দফা দাবি রয়েছে, সেই দাবিগুলো আমরা আবার আপনাদের সামনে ঘোষণা করে শোনাচ্ছি। এক নম্বর, যে কোনো মূল্যে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি রোধ করতে হবে, বাজার কার।